Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন এখন বাজে সকাল নটা। আমরা উঠেছি এই সাড়ে আটটায় উঠেছি, আধ ঘন্টা হলো। তো সকালে এই যে রান্না বান্না কি কি হয়েছে, ও এখন অফিস যাবে, সব দেখাচ্ছি। তো সকাল সকাল মা করে দিয়েছে লাউ, আর করেছে বেগুন ভাজা, আর এই যে মুসুরির ডাল, এটা এখনও ফুটছে। তো অফিসে রুটি নিয়ে যায়, তাই লাউ দিয়ে রুটি নিয়ে যাবে, সেই জন্য লাউ করেছে। এরপর দেখুন খেতে বসে পড়েছে যে লাউয়ের তরকারি ডাল দিয়ে, আর আগের দিনের একটা ডিম ছিল ওইটাই দিয়ে দেওয়া হয়েছে ওকে।
খেয়ে নাও। হুম,
লাউ লাউ খাও, ডিম খাও।
তো এই যে ওর বাবা বেরিয়ে গেল।
টাটা। এটা দাদা।
এরপর সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ডই রোদ। ছেলেকেও খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই যে এখন ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম সব। অনেক জামা কাপড় হয়েছে, ও বাইরে থেকে এসছে সেই জন্য অনেক প্রচুর জামা কাপড় ছিল, সবই দিয়ে দিয়েছি বেশিরভাগটাই। তো এই যে এরপর হয়ে গেছে এই যে ওয়াশিং মেশিনটা, মানে সব ওয়াশ হয়ে গেছে জামা কাপড়। এখন আমি সব তুলে নিচ্ছি এক এক করে। অনেকটাই হয়েছে, তিন বালতি হয়েছে জামা কাপড় মিলিয়ে। তো এতগুলো তো এখন রোদে দিতে পারবো না, কিন্তু তুলে রাখতে হয়, নয়তো এই ওয়াশিং মেশিনের ভিতরে থাকলে না কেমন একটা গন্ধ হয়ে যায়, আরও গরম পড়েছে।
এনে জামা কাপড় দে, আম তুলে তুলে আমার হাতে দে,
তো সবই আমি বের করে নিয়েছি। এই যে এখন মেলে দেবো। এই ছেলেও এসছে আমাকে হেল্প করার জন্য।
হাতে দাও, পড়ে যাবে ছেলে। পুরোটা ফিনিশ করো।
তো ছেলে ঘুম থেকে উঠে গেল, এখন আমি ওকে লেবুর রস দিয়েছি, এই যে লেবু কেটে নিচ্ছি।
কি হলো? তাড়াতাড়ি লেবুর রসটা নাও। মা পরে, আগে লেবুর রস নাও। নাও নাও, খাও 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 তাড়াতাড়ি।
আর মা এখানে করছে রান্না। আজকে ডিমের ঝোল হবে, আর হবে একটু চাটনিও, টমেটোর চাটনি।
কি কি
আর এই যে এটা হচ্ছে সজনে ডাঁটা, কচি সজনে ডাঁটা। এটা আমাদের বাড়ির সকলে ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার শাশুড়ি মা, তো সেই জন্য হচ্ছে। আর এই যে এখানে আছে আমলকির আচার করা হবে, সেই জন্য আমলকিগুলো সিদ্ধ করা হয়েছে।
দিল কি যেন ফেলে।
তো এই যে ডিম রান্না হচ্ছে, আলুটা কষছে, আলু আর গাঠি দেওয়া হয়েছে ডিমের ঝোলের জন্য। এই যে ডিম ভেজে রাখা হয়েছে, আর এই যে টমেটো কাটা হয়েছে, টমেটো চাটনি হবে। তো এই যে দেখুন সজনে ডাঁটাটা কিন্তু রান্না হয়েই গেছে। আর এই যে ডিমের ঝোলও হয়ে গেছে, কি সুন্দর হয়েছে কালারটা, দারুণ হয়েছিল খেতে।
হুম হুম
ফেলা ছাড়া করে খাওয়া তো ঠিক না,
হ্যাঁ,
ফ্রিজে ঢুকিয়ে রাখো।
ঠাকুর ঘরে পুজো দেব। বাবা, বাইরে কি রোদের তাপ, আর এটা পুরো তিনতলার উপরে, তো কি গরম লাগছে এখানে। তো এই যে সব ফুলও চলে এসছে। আর আমার ছেলেকে দেখো, ওকে নিয়েই পুজো আসতে হয়, কি করব, মা তো নিচে রান্না করছে, ওকে ধরার কেউ নেই, তা আর ওর দুষ্টুমি তো। তো চলুন পুজো শুরু করি বৃহস্পতিবারের। হুম
তো দেখুন আমার পুজো হয়ে গেছে।
হুম
আজকে যেহেতু বৃহস্পতিবারের ব্লগটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, তো আমার বৃহস্পতিবার পুজো দিতে অনেকটাই সময় লাগে। তো পুজো কমপ্লিট করলাম, ছেলেকে নিয়েই করেছি। ঠাকুর ঘরের অবস্থা খারাপ করে দিয়েছে, ফুল টুল ছিটিয়ে একাকার করে রেখেছে।
এসছি আজকে মাছের ডিমের বড়া, রুই মাছ পছন্দ বাবাই?
তো এরপরে চলে আসলাম ছেলেকে খাওয়াতে। আর আমাদের মেনু তো দেখলেন, যেহেতু ডিমের ঝোল, ছেলে ডিম অত পছন্দ করে না, তাই ওকে চারাপোনা মাছ দিয়ে ঝোল করে দেওয়া হয়েছে।
হুম, তুমি যে সব কত খাবা আমি তো জানি সেটা।
আর আছে মাছের ডিমের বড়া, যেটা পাপাও ভীষণ ভালো খায় আর আমি তো ভালো খাই, সেই জন্য নিয়ে আসি সব সময়।
এই তো বড়া ভালোবাসো মাছের ডিমের, খাও খাও।
তো এরপর এই যে আমরা খাবার বেড়ে নিয়েছি, এই যে মাছের ডিমের বড়া রয়েছে, হ্যাঁ রয়েছে মাছ ভাজা, রয়েছে ডিমের ঝোল, আর ডাল ছিল অল্প একটু, আর রয়েছে এই যে হুম সজনে ডাঁটার তরকারি, আর রয়েছে টমেটোর চাটনি। এরপর সন্ধ্যা থেকে আমি আবার ব্লগটা শুরু করলাম। তো আমি আজকে দুধ চা বানিয়ে নিচ্ছি বাড়ির সকলের জন্য। সকলে বলতে আমার বর খাবে না, বর খাবে হচ্ছে লিকার চা, ওর জন্য লিকার চা, আর শাশুড়ি মায়ের জন্য দুধ চা।
তো আর এই যে দুধটাও ফুটিয়ে নিচ্ছি, আর বাসি একটু পোস্ত ছিল, ওই পোস্তটাও একটু গরম করে নিচ্ছি।
টাটা টাটা বলো, হুম, ফ্লাইং কিস দাও। Tata tata, good bye. বাবা, এত কিছু শিখে গেছো তুমি, এত। হুম।